ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি আমাদের দেশের 10টি ব্যাংকের DPS স্কিম নিয়ে আলোচনা করব। আপনারা যারা DPS করবেন ভাবছেন, তো আজকের এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন। শেষ পর্যন্ত দেখলে আপনি 10টি ব্যাংকের DPS স্কিম সম্পর্কে ধারণা লাভ করতে পারবেন এবং আপনার জন্য ইজিলি ডিসাইড করা সম্ভব হবে যে কোন ব্যাংকটি বেস্ট রেট অফার করছে এবং কোন ব্যাংকটি আপনার জন্য বেস্ট হবে। তো আমি সরাসরি মূল টপিকে চলে যাচ্ছি। প্রথমে আমি যে ব্যাংকের DPS বা MSS যেটাই বলেন না কেন, MSS বলতে মান্থলি সেভিংস স্কিম বোঝায়, অনেকে MSS বলে অনেকে DPS বলে। প্রথমে আমি যে ব্যাংকের DPSটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে Brac Bank। Brac ব্যাংকের DPS আপনি 3 বছর, 5 বছর, 8 বছর মেয়াদি করতে পারবেন। ওরা সর্বোচ্চ 9% ইন্টারেস্ট প্রোভাইড করছে। আপনি চাইলে 500 টাকা থেকে শুরু করে যে কোনো অ্যামাউন্ট করতে পারবেন। যদিও বা এখানে 5000 পর্যন্ত দেওয়া আছে, বাট আপনি চাইলে এর বেশিও করতে পারবেন, 20,000, 50,000, 1 লক্ষ টাকাও করতে পারবেন। তো আপনি যদি 2000 টাকা করেন 3 বছরের জন্য, 3 বছর পর পাবেন 82,300 টাকা। আর যদি 5 বছরের জন্য করেন 2000 টাকা, তাহলে পাবেন 5 বছর পর 1,50,840 টাকা। আর এর ব্যতিক্রমধর্মী যদি কিছু করতে চান অথবা Brac ব্যাংকের আদার্স ডিপোজিট স্কিমগুলো যদি দেখতে চান, তাহলে আপনাকে কষ্ট করে আমার ডেসক্রিপশন বক্সে যেতে হবে। Brac Bank নিয়ে আমার পূর্ণাঙ্গ একটি ভিডিও রয়েছে, আপনারা চাইলে ওই ভিডিওটি দেখে আসতে পারেন। আমি পরের স্কিমে চলে যাচ্ছি। পরে যে ব্যাংকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মধুমতি ব্যাংক। মধুমতি ব্যাংকের DPS রেট দিচ্ছে 10% থেকে শুরু করে সর্বোচ্চ 11.50% পর্যন্ত। আপনি 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর, 4 বছরও করতে পারবেন, 6, 7, 8, 9, 10 বছর মেয়াদি পর্যন্ত করতে পারবেন। তো আপনি 500 টাকা থেকে শুরু করে যে কোনো অ্যামাউন্টের করতে পারবেন। যদিও বা এখানে শুধুমাত্র দুইটা অ্যামাউন্ট উল্লেখ করেছে, 500 বা 1000, আপনি চাইলে আরো বেশিও করতে পারবেন। মধুমতি ব্যাংক নিয়ে যদি ডিটেলস কিছু জানার থাকে, অর্থাৎ ফিক্সড ডিপোজিট বলেন, মিলিয়নিয়ার স্কিম বলে, এগুলো যদি জানতে চান তাহলে আমার ডেসক্রিপশন বক্সে যাবেন কষ্ট করে, ওখানে লিঙ্ক দেওয়া আছে। মধুমতি ব্যাংক নিয়ে কমপ্লিট একটা প্যাকেজ নিয়ে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর আপনি এখানে যদি 5 বছরের জন্য করতে চান 1000 টাকা, তাহলে 5 বছর পর পাবেন 79,246 টাকা। আর যদি 10 বছর করেন 500 টাকা করে, 10 বছর পর পাবেন 1,08,025 টাকা। আর আরেকটা রয়েছে লাবণ্য, লাবণ্যটাও সেম, লাবণ্য হচ্ছে মহিলাদের জন্য। তো এটা এই মাসিক সঞ্চয় প্রকল্প সাধ্য যেটা আছে, লাবণ্য সেম। এই দেখুন, এই 1 বছর এটাও 10% দিচ্ছে, এটাও 10% দিচ্ছে, সেম। আমি আর লাবণ্য নিয়ে আলোচনা করব না।
আমি পরে যে গ্লোবাল ইসলামী ব্যাংকে চলে যাচ্ছি। গ্লোবাল ইসলামী ব্যাংক দিচ্ছে 10% রেট। আপনি এখানে করতে পারবেন 3 বছর, 5 বছর, 8 বছর, 10 বছর মেয়াদি পর্যন্ত। এখানে আপনি 100 টাকা, 200 টাকা, 300 টাকা থেকে শুরু করে যে কোনো অ্যামাউন্টের করতে পারবেন। যদিও এখানে 25,000 দেওয়া আছে, বাট আপনি চাইলে এর বেশিও করতে পারবেন। 2,000 টাকা যদি আপনি 8 বছর ধরে জমান তাহলে আপনার বেসিকটা জমবে, অর্থাৎ আসল 1,92,000 টাকা। 1,92,000 টাকার সাথে আপনি প্রফিট পাবেন 1,02,798 টাকা। তো প্রফিট এবং বেসিক মিলে আপনি টোটাল 2,94,000 টাকা পাবেন। প্রফিট এবং বেসিকটা মিলে 2,94,000 টাকা পাবেন যদি আপনি 8 বছর টানা 2,000 টাকা করে রাখতে পারেন। তো আমি আর ডিটেলস আলোচনা করব না। আপনার যদি অন্য কোনো অ্যামাউন্ট যদি করার প্ল্যান থাকে তাহলে আপনি এই শিটটা ভালো করে দেখলে বুঝতে পারবেন। এখানে 3 বছর, 5 বছর, 8 বছর, 10 বছর মেয়াদি আছে। এখানে আপনার এটা হচ্ছে বেসিকটা হচ্ছে অর্থাৎ আপনার প্রিন্সিপাল, আপনার মূল টাকাটা, মূল টাকার সাথে আপনি প্রফিটটা যোগ করে যেটা পাবেন ওটাই হচ্ছে গ্রস অ্যামাউন্ট, অর্থাৎ ওটাই হচ্ছে ফাইনাল অ্যামাউন্ট। এই অ্যামাউন্টটা আপনাকে দিয়ে দেওয়া হবে। এই যেমন ধরুন 100 টাকা করে যদি আপনি 3 বছর জমা রাখেন, আপনার 3 বছরে আসল জমবে 3600 টাকা, আর এর সাথে 613 টাকা যোগ করবেন, তাহলে আপনি পাবেন লাভ এবং আসল মিলে 4213 টাকা। আমি পরের স্কিমে চলে যাচ্ছি। এটা হচ্ছে Exim Bank. Exim ব্যাংকের স্কিম হচ্ছে, প্রথমে আমি আলোচনা করি Exim হ্যাপিনেস। Exim হ্যাপিনেস 1 বছর থেকে শুরু করে 10 বছর পর্যন্ত করতে পারবেন। 1 বছর 8%, 3 বছর 8.15%, 5 বছর 8.30, 8 বছর 8.40 এবং 10 বছর 8.50। আচ্ছা, আপনি যদি 1000 টাকার করতে চান 10 বছরের জন্য, 10 বছর পর পাবেন 1,89,471 টাকা। আর যদি 5000 টাকা যদি করেন 5 বছরের জন্য, 5 বছর পর পাবেন 3,72,832 টাকা। আপনি চাইলে 1000 থেকে শুরু করে যে কোনো অ্যামাউন্টের করতে পারবেন। আর এর পরের স্কিমটা হচ্ছে এক্সিম স্বপ্ন সুগৃহিণী ফেমিনা, অর্থাৎ এটা হচ্ছে মহিলাদের জন্য। মহিলাদের নামে যদি আপনি করেন একটু বেশি পাবেন, যেটা হ্যাপিনেসে 8.15% দিচ্ছে, আর আপনি যদি সুগৃহিণী বা ফেমিনাটা করেন 8.50% হারে পাবেন, অর্থাৎ সামান্য বেশি পাবেন। তো আমি আর আলোচনা করছি না, আপনার ভিডিওটি পজ করে দেখে নেবেন। আমি পরের শিটে চলে যাচ্ছি। আচ্ছা, Padma Bank, Padma Bank আপনারা হয়তো অনেকেই জানেন, Padma Bank এবং Exim Bank খুব শীঘ্রই মার্চ হতে যাচ্ছে। অলরেডি তারা চুক্তি করে ফেলেছে। এই মার্চটি সম্পূর্ণ হতে হয়তোবা 1 বছরের মতো সময় লাগতে পারে। তো আপনি চাইলে পদ্মা ব্যাংকে ডিপোজিট করতে পারেন। পদ্মা ব্যাংকে আপনি 3 বছর, 5 বছর, 8 বছর, 10 বছর মেয়াদি পর্যন্ত করতে পারেন। তো 3 বছর মেয়াদি করলে 10.50%, 5 বছর মেয়াদি 11%, 8 বছর মেয়াদি 12.25%, আর 10 বছর মেয়াদি 13% পাবেন। আপনি 500 থেকে শুরু করে যে কোনো অ্যামাউন্টের করতে পারবেন এখানে। তো এরপরে হচ্ছে একটা স্পেশাল অফার রয়েছে Padma Bank. স্পেশাল অফারটা হচ্ছে মাসিক সঞ্চয় স্কিম স্পেশাল অফার। এটা হচ্ছে আগের যেটা আমি এতক্ষণ যেটা আলোচনা করেছি সেটা হচ্ছে রেগুলার অফার, আর এটা হচ্ছে স্পেশাল অফার। স্পেশাল অফারে আপনার রেটটাও স্পেশাল, রেটটাও আপনি 3 বছরের জন্য পাবেন 11%, যেটা রেগুলারে 10.50%, আর 5 বছরের জন্য 12%, যেটা রেগুলার দিচ্ছে 11%, 1% বেশি। আর 8 বছর পাবেন 13%, আর 10 বছর মেয়াদি পাবেন 14%, সর্বোচ্চ 14% এনজয় করতে পারবেন এই স্পেশাল স্কিমটাতে। স্পেশাল স্কিমটাতে একটা কন্ডিশন রয়েছে, সেটা হচ্ছে আপনাকে সর্বনিম্ন 25,000 টাকার করতে হবে। সর্বনিম্ন যদি 25,000 টাকা করতে পারেন তাহলে এই স্পেশাল রেটটা এনজয় করতে পারেন। আদারওয়াইজ এর নিচে যদি করতে চান 25,000 টাকার নিচে, তাহলে আপনাকে রেগুলার স্কিমটা করতে হবে। Padma Bank নিয়ে আমার ডিটেলস একটি পূর্ণাঙ্গ ভিডিও রয়েছে, আপনারা যদি ইন্টারেস্ট হন ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে পারেন। পরে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে South Bangla Bank, South Bangla Agricultural Bank. এখানে DPS এর রেট পাবেন 8.25%। 8.25% হারে আপনি 3 বছর, 5 বছর, 8 বছর, 10 বছর মেয়াদি পর্যন্ত করতে পারবেন। 500 থেকে যে কোনো অ্যামাউন্টের করতে পারবেন। তো আমি আর ডিটেলস আলোচনা করব না, আপনারা ভিডিওটি পজ করে দেখে নেবেন ডিটেলস। এরপর আরেকটা আছে ওদের লাখপতি সেভিংস স্কিম 8% হারে। তারপর মিলোনিয়ার স্কিম হচ্ছে 8.25% হারে। আপনি যদি মিলোনিয়ার স্কিম করেন, 10 লক্ষ টাকা টার্গেটে করেন, 10 লক্ষ টাকা আপনি 10 বছর মেয়াদি করলে আপনার মান্থলি স্কিম দাঁড়াবে 5,444 টাকা। আর যদি 5 বছর মেয়াদি যদি মিলোনিয়ার স্কিম করতে চান, প্রতি মাসে ইনস্টলমেন্ট দিতে হবে 13,530 টাকা। তারপর আছে কোটিপতি স্কিম 8.25%। আপনারা ভিডিওটি পজ করে দেখে নেবেন। আমি পরের ডিপোজিট স্কিমে চলে যাচ্ছি। পরেরটা হচ্ছে প্রিমিয়ার ব্যাংক। প্রিমিয়ার ব্যাংক দিচ্ছে আপনার 8.75% থেকে শুরু করে সর্বোচ্চ 9.75% হারে 500 টাকা থেকে যে কোনো অ্যামাউন্টের করতে পারবেন। 3 বছর, 5 বছর, 10 বছর, সর্বোচ্চ 12 বছর মেয়াদি পর্যন্ত করতে পারবেন এখানে। তো ওদের এখানে আরেকটা আছে মান্থলি সেভিংস স্কিম স্বপ্ন, যেটা হচ্ছে আপনার লাখপতি একটি স্কিম। লাখপতি আপনি 1 লক্ষ টাকার উদ্দেশ্যে করবেন, 2 বছর মেয়াদি। 2 বছর মেয়াদি যদি করেন 3830 টাকা প্রতি মাসে, যদি 3830 টাকার 2 বছর মেয়াদি করলে আপনি পাবেন 1 লক্ষ টাকা, যেটার ইন্টারেস্ট রেট হচ্ছে 8.75%। তো আপনার ডিটেলস আমি আর বলছি না, আলোচনা করছি না, আপনারা ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন চাইলে। আমি পরের ডিপোজিট শিটে চলে যাচ্ছি। এখন যে ব্যাংকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যমুনা ব্যাংক। যমুনা ব্যাংকে আপনি 9% হারে টাকা রাখতে পারবেন।
3 বছর, 5 বছর, 8 বছর, 10 বছর মেয়াদি পর্যন্ত টাকা রাখতে পারবেন। মান্থলি সেভিংস স্কিম MSS, এটা ওদের রেগুলার প্রোডাক্ট। এটা আপনি 500 টাকা থেকে শুরু করে যে কোনো অ্যামাউন্টের করতে পারবেন। তো আপনি যদি এখানে 1000 টাকা যদি করতে চান 3 বছরের জন্য, 3 বছর পর পাবেন 41,150। আর যদি 1000 টাকা করে যদি 8 বছরের জন্য করতে চান তাহলে পাবেন 1,39,850। 10 বছরের জন্য রাখতে পারবেন চাইলে। আমি এর পরের শিটে চলে যাচ্ছি। পরেরটা হচ্ছে UCB bank. এটাও আপনি 500 থেকে শুরু করে যে কোনো অ্যামাউন্টের করতে পারবেন, যদিও বা এখানে শুধু 1000 এবং 5000-এরটা দেখানো হয়েছে। আপনি এই গুণিতকে যে কোনো অ্যামাউন্টের করতে পারবেন। 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর, সর্বোচ্চ 10 বছর মেয়াদি করতে পারবেন। এখানে 5 বছর মেয়াদি যদি করতে চান তাহলে পাবেন 10% হারে রেট। যদি 1000 টাকা যদি 5 বছর মেয়াদি করেন, 5 বছর পর পাবেন 78,082 টাকা 10% হারে। আর যদি 10 বছর মেয়াদি করতে চান তাহলে পাবেন 2,06,552 টাকা 10 বছর পর পাবেন। তো UCB bank নিয়েও আমার পূর্ণাঙ্গ একটি ভিডিও রয়েছে, আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে দেখে নেবেন। আমার চ্যানেলটাও ভিজিট করতে পারেন, আর যদি চ্যানেলটা ভিজিট নাও করেন তাহলে আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে পারেন। লাস্ট যে ব্যাংকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে IFIC bank. IFIC bank দিচ্ছে 10% হারে DPS rate. আপনি যে অ্যামাউন্ট, যে কোনো অ্যামাউন্টের করেন অথবা যে কোনো ডিউরেশনে করেন না কেন, 10% হারে রেট পাবেন। আপনি 1 বছর, 2 বছর, 3 বছর, 4, 5, 6, 7, 8, 9, 10 বছর মেয়াদি পর্যন্ত করতে পারবেন। 500 থেকে শুরু করে যে কোনো অ্যামাউন্টের করতে পারবেন। আপনি যদি 500 টাকার যদি 10 বছর মেয়াদি রাখেন তাহলে পাবেন 99,554 টাকা 10 বছর পর। আর যদি 1000 টাকা যদি 5 বছরের জন্য রাখতে চান, 5 বছর পর পাবেন 77,018 টাকা। তো আপনি এই অনুপাতে চাইলে যে কোনো অ্যামাউন্টের করতে পারবেন, যে কোনো ডিউরেশনের করতে পারবেন। আমি আর ডিটেলস আলাপ করছি না। তো ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। তো কিছু জানার থাকলে কমেন্ট করে রাখতে পারবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।